গতকাল হয়ে গেল বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন এফডিসির শিল্পী সমিতির নির্বাচন। প্রতিবারের চেয়ে এবারের নির্বাচনটা ছিল একেবারেই আলাদা। বিশেষ করে যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে খুব সম্মানের সাথে গ্রহণ করে নিয়েছেন বর্তমান সময়ের সাধারণ সম্পাদক নিপুণ আক্তার। প্রতিবার নির্বাচনে এমনটা খুব একটা দেখা যায় না, যেই নির্বাচিত হন বিপরীত পক্ষের লোকজন কোথাও না কোথাও দিয়ে পালিয়ে যান, পরবর্তীতে তারা তাদের নিয়ে বিষোদ্গার করেন আর এফডিসিতে তাদেরকে দেখা যায় না। কিন্তু গতকাল দেখলাম একেবারে ভিন্ন কিছু, সবাই খুব সুন্দরভাবে উপস্থিত হয়ে ভোটাভুটির মাধ্যমে কোনো বিতর্ক ছাড়াই সুন্দর একটি শিল্পী সমিতির নির্বাচন হয়ে গেল। তবে আমরা বলতে চাই, শেষ ভালো যার সবই ভালো। আমরা চাই এই শিল্পী সমিতি যেন কথায় নয় কাজে বড় হয়ে বাংলাদেশ চলচ্চিত্রকে সামনের দিকে এগিয়ে নিতে অনেক সহায়তা করবে। নির্বাচনের পরে একটা বিষয় আমার খুব চোখে লেগেছে, মিশা সওদাগর খুব সুন্দরভাবে বলেছেন যে শিল্পীদের আচরণ থাকবে শৈল্পিক, একে অপরের প্রতি হবেন সহানুভূতিশীল। তো আমি মিশা সওদাগরকে বলতে চাই, আপনি হয়তো দেখেননি গতকাল Apu Biswas এফডিসিতে ভোট দিতে গিয়ে বুবলি ম্যাডামকে নিয়ে খুব বাজেভাবে বিষোদ্গার করেছেন। তো আমি এটাই বিশ্বাস করতে চাই, শিল্পীদের আচরণ হবে শৈল্পিক, শিল্পীরা হবে সহানুভূতিশীল, শিল্পীরা হবে ভদ্র, নম্র এবং তারা কখনোই শিষ্টাচার বহির্ভূত কোনো কাজে নিজেদেরকে লিপ্ত করবেন না। তো মিশা সওদাগর ভাই, আপনি এখন আবার নতুন করে সভাপতি হয়েছেন, বিশ্বাস করতে চাই আপনি আগামীতে যারা এই ধরনের কুশিল্পী আছেন, যাদের হাতে কোনো কাজ নেই, যারা সব সময় চলচ্চিত্রের বর্তমান সম্মানিত অভিনেতা অভিনেত্রীদের নিয়ে বিষোদ্গার করেন, সোশ্যাল মিডিয়ায় বাজে একটা প্রভাব ফেলেন, এদের ব্যাপারে আপনি শিল্পী সমিতির সভাপতি হিসেবে একটা পদক্ষেপ নেবেন। তখনই আমরা বলবো যে শিল্পী সমিতির যারা কর্মকর্তা তারা শুধু কথায় বড় না হয়ে কাজে বড় হয়ে দেখিয়েছেন। আরেকটা কথা বলতে চাই, শিল্পী সমিতির যারা বর্তমান কমিটিতে আছেন তারা বছরে অন্তত দুটো ভালো সিনেমা দর্শকদেরকে উপহার দেবেন। আমরা যেন এমনটা দেখতে না পাই এই সমিতির যারা কর্মকর্তা তারা এই দেশের কোনো বড় তারকাকে কিভাবে দমিয়ে রাখা যায়, কিভাবে সে সামনের দিকে যাতে এগিয়ে যেতে না পারে সেই পদক্ষেপগুলো যেন নিয়ে তথাকথিত কাউকে না কাউকে খুশি করার জন্য বাংলা চলচ্চিত্রের যেন ক্ষতি না করে। আমি এটা কাদের উদ্দেশ্যে বললাম, এটা হয়তোবা অনেকেই বুঝবেন, কারণ বর্তমান কমিটিতে অনেকেই আছেন যারা বাংলা চলচ্চিত্রের গ্লোবাল স্টার শাকিব খানকে নিয়ে বিভিন্ন সময় অনেক নেতিবাচক কথা গণমাধ্যমে বলেছেন। তাই তাদেরকে বলবো, আপনারা আপনাদের জায়গা থেকে অন্তত বছরে দুটি বড় এবং সফল সিনেমা বাঙালি জাতিকে উপহার দেবেন এবং যারা ভালো ভালো কাজ করতে চায় তাদেরকে ভালো কাজ করার জন্য উৎসাহিত করবেন, কাউকে পেছন থেকে টেনে ধরবেন না। আবারও বলতে চাই, সমিতির নেতা হিসেবে অন্তত আপনাদের মেয়াদকালে কখনো যেন কোনো তারকা, নামধারী তারকারা অন্যান্য প্রতিষ্ঠিত এবং সুপ্রতিষ্ঠিত সম্মানী তারকাদেরকে হেয় প্রতিপন্ন করে সোশ্যাল মিডিয়ায় কথা না বলে বা বলতে না পারে, সে ব্যাপারে অবশ্যই আপনারা পদক্ষেপ নেবেন। নতুন এই কমিটির প্রতি রইল আমাদের অনেক অনেক অভিনন্দন। আমরা চাই তাদের হাত ধরেই বাংলা চলচ্চিত্র সুন্দরভাবে এগিয়ে যাক। কোনো রেষারেষি, দলাদলি, কোনো চক্র এখানে যেন এই শিল্পকে পেছন থেকে টেনে ধরতে না পারে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।